পায়গাম্বর মুসা আল্লাহর কাছে কথা বলার জন্য যাচ্ছে এমনি একজন ধনী লোকের সাথে সাক্ষাৎ ধনী কয় মুসা রে ও মুসা আমার এত ধন হিসাব রাখতে পারি না আল্লাহরে জিগাইবানি কি করলে আমার ধন কমবে মুসা নবী কয় ঠিক আছে জিগাইব একজন বৃদ্ধার সাথে একজন মহিলার সাথে দেখা মহিলা কয় মুসা কই যাও কই যাও রে মুসা মুসা নবী তোর বাহারে যাব আল্লাহর সাথে কথা বল মুসা রে জিগাই বাণী আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙ্গা গো এত গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহরে বাণী কি করলে আমার উন্নতি হবে ধনী হব টাকা পয়সা হবে আল্লাহরে বাণী আল্লাহ মুসা নবী ঠিক আছে আল্লাহরে জিগাইব তুমি কেমনে ধনী হইবা আল্লাহ নবে তিন রাস্তার মরে দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পা নাই দুই হাত নাই দুই পানা নাই ওই লোক ডাক যায় কই মশারে জীবনে কোনো দিন নিজে হাঁটতে পারি না নিজ হাতে খেতে পারি নাই। কেউ খাওয়াইলে কাই নতুবা উপবাস থাকি বৃষ্টি আসলে বিজি সেখানে আমি আবার শুকাই অমোসা জীবনে কোনো কাজে দুনিয়ার লাগি নাই আল্লাহরে জিগাই বানি কোন কারণে আমারে বানাইছে আল্লাহ জিগাই মনে মুসা নবী রে তোর বাহারে মুসা নবী মুসা ছিল কালিমুল্লাহ কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষ দিকে আল্লাহ গো আসার সময় তিনটা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক হল ধনী কি ভাবে তার ধন কমবে গো আল্লাহ বলেন রে তার জানা দাও যাকাত দেওয়া জন বন্ধ করে দে শুকরিয়া আদায় করা যেন বন্ধ করে দে তাহলে আমি প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ধন কমায়া দিব যদি শুকরিয়া দেয় বন্ধ করে তাহলে ধন আমি কমায়িত এরপরে মুসা নবী আল্লাহ বলেছে তার গরিব মানুষ গরিবি হালত যায় না যেহেতু ইনকাম করে তার একটা বাঙ্গা ঘর বানো ঘর বানাইতে পারে না গো ও প্রভু কি করলে তার ঘর উন্নতি হবে তার অবনতির থেকে উন্নতি হবে আল্লাহ বলেন মুসারে মহিলারে জানে দিও তারে আমি যা দিয়েছি তার উপর যেন সে শুক্রিয়া আদায় করে মুসানবি বলে মালি তিন রাস্তার মুড়ে গো নো আল্লাহ একটা লোক তুমিও দেখতেছো যার হাত নাই পা নাই কত মানুষ হাত নাই গো কত মানুষের পা নাই রে আল্লাহ কত সুন্দর হাত পা দিয়েছে কত সুন্দর জবান দিছে শ্বাস দিতেছে আর নিতেছে আইসুয়ে লাইফ সাপোর্টে যদি একদিন থাকে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে রে আশি বছর একশো বছর চল্লিশ বছর পঁচিশ বছর আল্লাহ হায়াত দিল রে বলো রে স্বাস্থ্যগঞ্জের সুন্নি জনতা আল্লাহরে জীবনে কয় টাকা তোমরা দিছো কয় টাকা আল্লাহরে দিস ওই শ্বাস দিল অক্সিজেন দিল আর অক্সিজেন যদি বন্ধ হয়ে যায় প্রাণ বাঁচবে না যদি নিতেও না পারো জীবন শেষ জীবন শেষ অক্সিজেন আল্লাহ বিনা টাকায় দিল বিনা পয়সায় দিল আল্লাহর শুক্রিয়া আদায় করতে হবে আল্লাহ কয় মুসা যেই লোক হাত পাও দেই নাই তারে আমি বানাইছি জাহান নামের একটা সিদ্ধি আছে এই সিদ্ধিটা ভরার জন্য এই সিদ্দরি খানাটা বন্ধ করার জন্য আমি এই মশায় এই লোকটাকে আমি বানাইছি সুহানালা বলে না। মানুষের সম্মান বেশি মানুষের ইজ্জত বেশি সৌন্দর্য মানুষের বেশি আবকর সিদ্দিক রাদি আল্লাহ তাল আরকু মাসজিদ নবীর পাশে নামাজ পড়ার জন্য যাচ্ছেন গোবাবাজি ওনার সামনে বৃদ্ধায় একজন ইহুদি পরেছে বৃদ্ধ মানুষ কুটকুট কুট হাঁটতেছে লাড়ি বর্গ অনে দেখলেন যদি এই বিদ্যার পিছনে হাঁটেন মসজিদ নববিতে নবীর পাশনে জামাত নামাজ পাবেন না আর যদি ধাক্কা দিয়ে চলে যান মুরব্বীর সাথে আদবী হবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ তাআলা হু আদব দেখাইয়া মুরব্বীর পাশনে আস্তে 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 হাঁটতেছে মানুষের সম্মান করলে আল্লাহ কত খুশি হয় আর মানুষকে আল্লাহ সুন্দর করে বানায় নবী আল্লা সে রুকুর মধ্যে চলে গেছেন রুকুর মধ্যে চলে গেছেন রুকুতে কের মধ্যে চলে গেছেন জোরে বলেন রুকুর মধ্যে চলে গেছেন আল্লাহ নবী আমার আল্লাহ জিবরিল আমিন পাঠাইয়া নবীকে সংবাদ জানায় দিলেন ও নবী আপনার আবু বকর সিদ্দিক আমার এক সৃষ্টি বিদ্যাকে সম্মান দেখাইতে আসতে দেরি হতেছে আর সে আস্তে আস্তে আপনি রুকুর থেকে উঠে গেলে এক রাকাত নামাজ পাবে না নবী গো রুকুর মধ্যে আপনি পড়ে থাকেন আবু বকর সিদ্দিক যখন আগমন করবে তখন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন জোরে বলেন সৃষ্টি ইহুদি হোক সম্মান দেখাইছি ইজ্জত করেছে রে আমি আল্লাহ আবু করকে সম্মান দেখাতে জামাটা তার জন্য রেডি রেখে দিয়েছি আব্দুল্লাহ ইবনা আব্বাস নবীজির রওজা দেখে বলেন পৃথিবীর মানুষ শুনে নাও এই রওজাওয়ালার জবান থেকে আমি শুনেছি রে এই রৌজাওয়ালার জবান থেকে আমি শুনেছি রৌজাওয়ালার জবান থেকে শুনেছি নবী বলেছেন কোন বৃদ্ধ মানুষ যদি একটা গাঁটি নিয়ে দেখে এগিয়ে দেয় লাঠি পড়ে যদি উঠায় দেয় বৃদ্ধ মানুষ হারতে পারে না ধরিয়া ধরিয়া বাড়ি পর্যন্ত পৌঁছে দেয় আব্দুল্লাহ ইবনা আব্বাস বলেন এই নবী রজা ওনার জবান থেকে আমার নবীর জবান থেকে শুনেছি নবী বলেছেন আমার মসজিদ মসজিদে নববীতে যদি কেউ দশ বছর ইতিকাফ করে একজন বৃদ্ধার লাঠি উঠাই দিলে দশ বছর ইতিকাফ করার সব আমল নামায় পাবে হাত পাওয়ার শুক্রিয়া আদায় করুন ধনের শুক্রিয়া আদায় করুন রাজি আছেন তো ধনী থাকলে ধনের শুক্রিয়া আদায় করো গরিব হলে গরিবি হালতের শুক্রিয়া আদায় করো রে হাত পাও যদি না দেয় হাত পাও না দিলে শুক্রিয়া আদায় করো